জিনিস ফেলে দেব, খাওয়ার উপযুক্ত করে তুললাম। বর এঁচোড় এনেছে, এখন এঁচোড় তো পাকার সময়, তো এঁচোড়টা এনেছে কিন্তু একটুখানি পাকা পাকা লাগছে, আটিগুলো বেশ শক্ত হয়ে গিয়েছে। কাটতে গেলে না মানে পাট মানে কেটে এনেছে, কিন্তু কাটতে গেলে কিন্তু কীরকম দানাটা শক্ত বেরিয়ে আসছে একদম পুরো। আর কিছুদিন গাছে থাকলেই পেকে যেত একদম। যাই হোক, এটাকে ফেলে দেবো, খাওয়ার উপযুক্ত করে তুললাম। এখন আলু দিয়ে একটু এঁচোড় রান্না করলাম। পেঁয়া আদা ছিল না বলে আমি আদা রসুনের পেস্ট দিলাম, তো এটা নিরামিষ হলো না, আমিষই হয়ে গেল। তো একটু সস ফস দিয়ে, টক দই দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে, গরম মশলা টশলা দিয়ে ভালো করে এঁচোড়টাকে রান্না করে খাওয়ার উপযুক্ত করে তুললাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে লবণ, একটু সামান্য চিনি, এইসব দিয়ে টিয়ে আমি রান্না করলাম এঁচোড়টা। তো এঁচোড়টা জল দিয়ে দিয়েছি কষিয়ে রসিয়ে, তারপরে ঝোলটা ফুটে হলে একটু মাখা মাখা হলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর রান্না করব কি বলে কুদুলি না কুন্দুলি, সেটা আমার দুবার এনেছে, একবার তরকারি করে খেয়েছিলাম, তো ভালো লাগেনি আমার। তো আমি তো এইসব রান্না করতে পারি না, কুন্দুলি না কুদুলি বলে আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, তো আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব, তাই জন্য আমি গোল গোল রিং রিং করে কেটে নিয়েছি। কাটার পরে আমি পেঁয়াজ দিয়ে কুদু এটা ভেজে নিলাম আর কি। যাই হোক, বলতে পারছি না বন্ধুরা নামটা কি, তো এগুলো তো আমরা কোনো দিন খাইনি। তো বর দুবার আন আনলো, একবার তরকারি খেয়েছিলাম, আর আজকে একটু ভাজা ভাজা করব পেঁয়াজ দিয়ে। তো এঁচোড় তো হয়ে গিয়েছে, তারপরে কড়াতে আবার তেল গরম করে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিতে পারতাম, কালো কিন্তু আর দিলাম না। তো এই কেটে রাখা এগুলো আমি দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা ভাজা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিলাম। তারপরে খানিকক্ষণ বাদে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে টেজে তো একটু সামান্য চিনি দিয়েছিলাম, তো লবণ, চিনি, কাঁচা লঙ্কা এই দিয়ে, হলুদের গুঁড়ো এই দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নিলাম। তো হয়ে গিয়েছে আমার রান্নাটা। তো আমি একটু টেস্ট করে দেখলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে, আর এঁচোড়টাও খেতে দারুণ হয়েছিল। বর বলেছিল ঠিক আছে চিংড়ি মাছ আনবো, কিন্তু আজকে রাত্রে রেখে দিলেই না ওটা ফেলে দিতে হতো, তাই জিনিস ফেলতে আমার খুব কষ্ট হয়, খুব মায়া হয়। তাই জন্য এটাকে ভালো করে কীভাবে খাওয়ার উপযুক্ত করে তুলবো এঁচোড়টাকে। তো এঁচোড়টা এই তো রান্না করলাম, এই খানিকক্ষণ আগে রান্না করে উঠলাম, রান্না সারলাম আর কি। তো আর আমার এখানেও তো এটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা তুমি কমেন্ট করে তোমরা জানিও তো এটাকে কী বলে। তো তো দেখো হয়ে গেছে এঁচোড় আর এটা ভাজা, এটা এটা নামটা বলো কিন্তু।